Hello friends, welcome back to my channel Food and Fun by Rimjhim. আজকে একটা ফুড ব্লগ করছি, আর ফুড ব্লগটা করছি হচ্ছে খুবই ফেমাস, খুবই জনপ্রিয় কসবার roastedcart fastfood সেন্টারে। তো আমরা অলরেডি চলে এসেছি fastfood সেন্টার, আর আজকে হচ্ছে সোমবার। আজকে সোমবার দিন আসার একটা বড় উদ্দেশ্য হলো এখানে roastedegg পাওয়া যায়, যেটা প্রতিটা ব্লগারের মুখে মুখে শুনেছি খুবই টেস্টি খেতে, খুবই ক্রিমি ডেলিশিয়াস হয়। তো সেই জন্যই আমরা এসেছি আজকে এই ডিমটা খেতে। তো দেখা যাক ডিমটা কেমন খেতে হয়। তো বেসিক্যালি যেটা বুঝলাম যে ডিমটাকে মশলা মাখিয়ে তার ওপর চিজ স্লাইস দিয়ে কয়লার উনুনের মধ্যে রোস্ট করা হয় ভালো মতো, যাতে ওই স্মোকি ফ্লেভারটা আসে। এটা একটা নতুন ধরনের ডিসকভারি বলতে পারো, আর যারা ফুড এক্সপ্লোর করতে ভালোবাসে তাদের জন্য তো এটা একটা অনবদ্য আইটেম। প্রতিটা প্লেটে দুটো করে ডিম দেওয়া হচ্ছে, আর পার প্লেট হচ্ছে 50 রুপিস করে। বলা যায় মোটামুটি সস্তাই আছে। আর যারা এগ লাভার আছো তারা একবার এসে দেখতে পারো কেমন লাগে। সবকটা এগ দেখে খুবই খুবই ডেলিশিয়াস লাগছে, মনে হচ্ছে দারুণ খেতে হবে। আর ওই পোড়া পোড়া একটা ফ্লেভার থাকলে তো খুবই ভালো লাগে। আমার তো ওই স্মোকি ফ্লেভারটা খুব ভালো লাগে। ওরা দুটো স্লাইস করে কেটে দিচ্ছে, আর মাঝখানে একটু মশলা আর মেয়োনিজ দিয়ে দেবে। রোস্টেড কাটে প্রত্যেকবার এলেই চিকেন বা মাটনের কোনো কাবাব ট্রাই করি আমরা। আগের বার যেমন ট্রাই করেছিলাম পেয়ারে কাবাব, রেশমি কাবাব, চিকেন মালাই কাবাব, এই ধরনের। কিন্তু আজকে এখানে আসার কারণ যেহেতু ডিম রোস্ট খাওয়া, তো ডিম রোস্টটা খেয়ে দেখা যাক কি সুন্দর হয়েছে।
এই দেখুন বন্ধুরা, ডিম খাচ্ছি। এক্সেলেন্ট খেতে। ডিমের মধ্যে চিজ আর মেয়োনিজ দেওয়া, রোস্ট করা, স্মোকি ফ্লেভার, খুব খুব ভালো লাগছে খেতে। তার সাথে দিয়েছে পেঁয়াজ আর চাটনি, লাল চাটনি আর গ্রিন চাটনি।
একটু ফোকাস করে। হ্যাঁ,
কম্বিনেশনটা খুব ভালো লাগছে খেতে, অতুলনীয়। এরকম ডিমের রোস্ট ডিম কোথাও জেনারেলি পাওয়া যায় না। যে কোনো রেস্তোরাঁয় আপনার চিকেন পাবেন, পনির পাবেন, ফিশ পাবেন, কিন্তু ডিমের প্রিপারেশন পাওয়া যায় না। খুবই ভালো খেতে লাগছে।
আর এই দুটো ডিমের দাম কত?
এই দুটো ডিমের দাম নিয়েছে, এটা এক প্লেট হয়, এক প্লেট দুটো ডিম থাকে, 50 টাকা এক প্লেটের দাম। সস্তাই আছে, বাইরে খাচ্ছেন 50 টাকা, চিজ মেয়োনিজ সব কিছু দিয়ে খাচ্ছেন, রোস্ট করা ডিম 50 টাকা ঠিকই আছে, অসাধারণ খেতে।
এখানেই শেষ নয়, আর একটা নতুন আইটেম খাচ্ছি, সেটা কেউ হয়তো সেরম ট্রাই করেনি। ভিডিওটা লাস্ট অবধি কিন্তু তোমরা অবশ্যই দেখো এটা জানার জন্যে এটা কি আইটেম।
তো এখন খাচ্ছি soyamalaichap. জেনারেলি এটা কলকাতায় সচরাচর পাওয়া যায় না, কোনোদিনও খাইও নি। এটা হচ্ছে নন বেঙ্গলি ডিশ, তো আজকে ট্রাই করছি রোস্টেড কার্টে এসে, দেখি কেমন লাগে। বেশ ভালো খেতে, মিষ্টি মিষ্টি লাগছে আমার খেতে।
কি দিয়ে হয় এটা?
এটা ফুল অফ মালাই আছে, সয়াবিন আছে। এটাকে রোস্ট করে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে।
এটা সয়াবিন আর ময়দার মিক্সচার থাকে এটার মধ্যে।
আর আরেকটা খাচ্ছে, পিসগুলো এই বড় বড় সাইজের। জেনারেলি সয়াবিনগুলো ভেবেছিলাম গোল গোল হবে, কিন্তু এগুলোকে I think একসাথে মিক্স করে স্কোয়ার শেপ বা ওভাল শেপ করা হয়েছে। বেশ ভালো খেতে, ট্রাই করো অফকোর্স।
তো আজকের এই খাওয়ার ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, আর অন্য অন্য বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও আমার এই ভিডিওটা। তো টাটা, বাই।